আসসালামু আলাইকুম, আবার চলে আসছি আমরা এমকে জামদানি হাউসের পক্ষ থেকে সুপার এক্সক্লুসিভ একটি জামদানী শাড়ি নিয়ে। শাড়িটির এতই সুন্দর, এটা কিন্তু একটা মিডনাইট ব্লু একটি শাড়ি কালারটা, আর শাড়ির কালারটার সাথে সেই সাথে আপনি খুললেই বুঝতে পারবেন। দেখুন আমি দেখাচ্ছি, ওয়াও এক্সিলেন্ট একটি শাড়ি। এই যে ব্লাউজ পিসটা, হ্যাঁ, আর যদি আঁচলটা দেখিয়ে দিই মাথা নষ্ট হয়ে যাবে। দেখুন আঁচলটা কি পরিমাণ গর্জিয়াস, সো এক্সক্লুসিভ, হ্যাঁ, সো বিউটিফুল। এই যে ফুল শাড়িটা আমি এখন খুলছি আপনাদের মাঝে, আপনারা এখন সহজেই এই শাড়িটা ই করতে পারবেন, রিয়েলাইজ করতে পারবেন। দেখুন কি পরিমাণ পিটানো কাজ শাড়িটাতে। শাড়িটা হচ্ছে একদম হান্ড্রেড কাউন্টের একটি সুপার এক্সক্লুসিভ শাড়ি। দেখো পুরো শাড়িটা দেখিয়ে দাও তো, হ্যাঁ এই যে আঁচলটা দেখিয়ে দাও তো সুন্দর করে, যে আঁচলটা দেখুন কি পরিমাণ গর্জিয়াস করা হয়েছে আঁচলটা, দুই পাশে দুইটা, এটা আমরা পাঙ্কি বলি। হ্যাঁ, শাড়িটা খুবই সুন্দর শাড়িটা। আর এই যে দেখুন যে পাড়টা, পাড়টা কিন্তু ডিফারেন্ট, এটা কিন্তু পাড়টা পাড়ের কাছে কিন্তু এখানে মূলত আপনি দেখেন কয়টা স্টেপ, দুটো স্টেপে কিন্তু করা হয়েছে, আপনার সিলভার এবং গোল্ডেন জরি কিন্তু করা হয়েছে, সেই এই জন্য শাড়িটা কিন্তু লুকিংটা কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে আপনার। আর সেই সাথে কিন্তু বর্ডারটা দেখিয়ে দাও, বর্ডারটা কিন্তু আমরা রেড কালার সাথে কম্বিনেশন করছি যাতে করে হাইলাইট হাইলাইটটা খুব সুন্দর দেখায় শাড়িটা। একদম সফট একটি শাড়ি, হান্ড্রেড কাউন্টের এই শাড়ি। এই শাড়িটা কিন্তু আমার নিজস্ব তাঁতে তৈরি করে এবং আমি আমার যে কারিগর সে খুবই দক্ষ কারিগর, তা সে দীর্ঘ তিরিশ বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ। আপনারা জানেন আমাদের প্রতিটা কারিগরই হচ্ছে সুদক্ষ, তাদের হাতের কাজ যারা আমাদের কাছ থেকে শাড়ি নিয়েছেন তারা অবশ্যই জানেন আমাদের শাড়ি কোয়ালিটির মান। হ্যাঁ, এই শাড়িটার কাউন্ট হচ্ছে আপনার হান্ড্রেড কাউন্ট, আর আপনার দামটা পড়ে যাবে আপনার বিরাশি হাজার পাঁচশো টাকা, বিরাশি হাজার পাঁচশো টাকা এই শাড়িটার দাম। এই শাড়িটার দাম পড়ে যাচ্ছে বিরাশি হাজার পাঁচশো টাকা। আর যারা আপনার পাইকারি নিয়ে বিজনেস করতে চান, এক্সক্লুসিভ এবং আপনার যেগুলো এইটটি ফোর কাউন্টের সব ধরনের কাউন্টের শাড়ি নিয়ে আমরা কাজ করি, আপনারা চাইলেই আমাদের কাছ থেকে আপনারা হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন। যারা দেশ এবং দেশের বাইরে আছেন, বিশেষ করে দেশের বাইরে, তারাও কিন্তু আমাদের কাছ থেকে শাড়ি নিয়ে এই জামদানি বিজনেসটা আপনারা করতে পারবেন। আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হচ্ছে, আপনারা সরাসরি আসুন, দেখুন আমাদের কারখানায় একদম সরাসরি তাঁতিবাড়ি থেকে আপনারা এই শাড়িগুলো আপনারা নিয়ে যেতে পারবেন সুলভ মূল্যে, সুলভ মূল্যে নিয়ে যেতে পারবেন। খুবই সুন্দর শাড়িটি। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করতে তো ভুলবেন না। আর সেই সাথে যদি আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখবেন, এরকম অনেক নিত্য নতুন আনকমন শাড়ি আমরা আপলোড দেবো আমাদের পেজে, এই জন্য আপনারা দয়া করে আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আমি আরেকবার দেখিয়ে দিয়েছি শাড়িটা, দেখুন খুবই সুন্দর, যে এক্সক্লুসিভ একটি শাড়ি।
এই দেখুন, আমি একটু ধরে দেখাই, এই দেখুন, ওয়াও এক্সেলেন্ট, ফুল বডিতে এরকম কাজ পাচ্ছে। তো আজ এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।